হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি কথা বলবো সিলেট স্ট্রাইকার্সের এইবারের স্কোয়াডটা নিয়ে। তাদের এইবারের বিপিএলে তারা যে ধরনের স্কোয়াডটা সাজিয়েছে, দেশীয় প্লেয়ার যাদেরকে নিয়েছে, বিদেশি প্লেয়ার যাদেরকে নিয়েছে, তাদের ব্যাটিং ডেপথ এবং বোলিং ডেপথ, অলরাউন্ডার কেমন আছে, টোটাল প্ল্যানিং বা বিশ্লেষণ, এসব নিয়ে আজকে কথা বলবো। চলুন তবে দেরি না করে শুরু করা যাক। সিলেটের এই দলটা শুরুতে এই দলটা নিয়ে অনেকে ট্রল করেছে, সিলেটকে নিয়ে ট্রল করেছে, বাট সিলেটের এই দলের প্যাটার্ন যদি আপনি একটু দেখেন বা তাদের আসলে একটা পরিকল্পনা যদি আপনি ধরতে চান, দেখবেন সিলেট কিন্তু অন্যান্য দল থেকে, অন্যান্য দল যেরকম অনেকগুলো প্লেয়ার নিয়েছে, তারা এই কাজটা করে নাই। তারা যেটা করেছে, তাদের যেহেতু মাঠে খেলবে এগারো জন, তারা এই জন্য আপনার খুব বেশি প্লেয়ার নেয় নাই, সতেরো আঠারো জনের মধ্যে সীমাবদ্ধ ছিল। তার অন্যতম কারণ হচ্ছে তাদের দেখেন বিদেশি যাদেরকে নিয়েছে, ছয়জন বিদেশি, ছয়জনই পুরোটা টুর্নামেন্ট অ্যাভেলেবেল থাকবে, যেটা অন্যান্য দলের ক্ষেত্রে এই জিনিসটা নেই। তো এই জায়গা থেকে যেটা তাদের জন্য সুবিধা হয়েছে, তাদের দেখেন ছয়জন বিদেশি ক্ষেত্রে আপনার ছয়জনই কিন্তু পাওয়ার প্যাক। কীভাবে পাওয়ার প্যাক দেখেন, Paul Stirling, George Munsey, Rahkeem Cornwall, Samiullah Shinwari, Aaron Jones, so এরা মোটামুটি সবাই কিন্তু আলটিমেটলি ভালো হার্ড হিটার ব্যাটসম্যান এবং প্রত্যেকে তার জায়গায় পারফর্ম করে দেওয়ার মতো প্লেয়ার। এছাড়াও তাদের বিদেশি আরেকজন জন রাশ আছে। আমি যদি এখন দেশীয় প্লেয়ারের ক্ষেত্রে আসি, দেশীয় প্লেয়ারে কারা কারা আছে দেখেন, রনি তালুকদার আছে, জাকির হাসান আছে, জাকের আলী অনিক আছে, তানজিম হাসান সাকিব আছে, আলামিন আছে, নিয়াদুজ্জামান আছে, নাহিদুল আছে, আরাফাত সানি আছে, তাদের মধ্যে অনেক অপশন, রুয়েল মিয়া আছে। সো আলটিমেটলি এই সাইডেও দেখবেন অনেকগুলো অপশনই তাদের আছে। এখন তাদের যদি প্লেয়িং ইলেভেনটা আমি সাজাতে যাই, তাহলে প্লেয়িং ইলেভেনে আপনার শুরুতে কে থাকছে? শুরুতে অবভিয়াসলি রনি তালুকদার নামবে, রনি তালুকদারের সাথে পল স্টার্লিং থাকবে, ফার্স্ট ডাউনে আপনি রাকিম কর্নওয়েল থাকবে, এরপরে আপনার জাকির হাসান চার নম্বরে, পাঁচ নম্বরে সামিউল্লাহ শানওয়ারিকে খেলাতে পারে, ছয় নম্বরে জাকির আলী অনিককে খেলাতে পারে, সাত নম্বরে আরিফুলকে খেলাতে পারে। ইভেন হচ্ছে আরিফুল কিন্তু তাদের ক্যাপ্টেন, সো আরিফুল অলরাউন্ডার, সেটাও তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আট নম্বরে নিয়াদুজ্জামানকে খেলাতে পারে বা নাহিদুলকে খেলাতে পারে। এখানে একটা জিনিস খুব বলে রাখা ভালো, সেটা হচ্ছে মাশরাফি যেহেতু এবারের তাদের স্কোয়াডে আছে কিন্তু খেলবে না এখন পর্যন্ত যতটুকু নিউজ আছে, সো মাশরাফি আলটিমেটলি খেললে তাদের একটা অলরাউন্ডার অপশন বাড়তো, না খেললেও সমস্যা নেই, কারণ হচ্ছে মাশরাফির জায়গায় যখন নাহিদুল খেললো, তারপর নিয়াদুজ্জামান খেললো, নিয়াদুজ্জামানের পরে হচ্ছে তানজিম সাকিব আছে, আপনার আলামিনকে এখানে আর দরকার নেই, রিচ টপলির মতো তাদের প্লেয়ার আছে। সো রিচ টপলি যেখানে আছে, রিচ টপলি কিন্তু বোলিংটা ভালোভাবে সামাল দেবে। এখন দেখেন তাদের যদি আমি পেস অপশনে যাই, এই যে এগারো জন প্লেয়ারের কথা বললাম, এখান থেকে পেস অপশন কারা আছে? রিচ টপলি আছে, তানজিম সাকিব আছে, আরিফুল আছে। তো এখানে কিন্তু আমার তিনটা পেসার পাচ্ছি। আবার যদি আমি স্পিনে যাই, আমার নিয়াদুজ্জামান আছে, নাহিদুল আছে, রাকিম কর্নওয়েল আছে, আবার এখানে যদি সামিউল্লাহ শেনওয়ারি খেলে সে আছে। সো এখানে সাতজন আমার অপশন আছে। আবার ব্যাটিংটা যদি দেখি ব্যাটিংও নয় জনে আছে। এখন এখানে একটা কাজ করতে পারে, আমার সাতটা বলার অপশন না রেখে আমি যদি সামিউল্লাহ শেনওয়ারিকে না খেলিয়ে সে জায়গায় জর্জ মানসিকে খেলাই, তাহলে কিন্তু আমার আরেকজন পাওয়ার হিটার থাকতেছে। সো এটাও তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো তাদের আসলে খুব ভালোভাবে সুযোগ আছে দলটা ঘুরিয়ে ফিরিয়ে তারা প্রত্যেকটা প্লেয়ারকে খেলানো, কম্বিনেশন রেডি করা, দুই তিনটা কম্বিনেশন রেডি করে ফেলা, সেটাও তারা করতে পারে। তারা যেমন সিলেটের উইকেটে যেটাতে সবথেকে বেশি রান হয়, চট্টগ্রামে বেশি রান হয়, এসব উইকেটে তারা আসলে জর্জ মানসি বা পল স্টার্লিং সবাইকে খেলা খেলে দিতে পারে। সো এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তাদের যেহেতু বোলিং অপশনটা তখন প্রচুর থাকতেছে। সো এটা আসলে ডিপেন্ড করতেছে তাদের কোন দলের সাথে খেলা পড়তেছে। বাট আলটিমেটলি এই দলটা আমার কাছে ওভারঅল খুবই ভালো একটা দল এবং আমি যদি এই দলের প্রেডিকশন করতে যাই, আমার কাছে মনে হয় তারা টপ ফোরে খেলার মতো একটা দল এবং তারা টপ ফোরে অবশ্যই যাবে। ইভেন হচ্ছে তারা যদি ফাইনাল খেলে ফেলে সেটা তো আপনার অবাক হওয়ার কিছু নাই, ইভেন তারা চ্যাম্পিয়ন হয়ে গেলেও অবাক হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে তাদের যে দলটা দেখবেন সব কিছুতে ব্যালেন্স একটা টিম। সো আমার প্রেডিকশনে তারা অবশ্যই টপ ফোরে যাবে। ফাইনালে গেলেও আমি খুব একটা অবাক হবো না, বা চ্যাম্পিয়ন হলেও খুব একটা অবাক হবো না। আপনার মতে তাদের প্লেয়িং ইলেভেন কী হতে পারে এবং প্রেডিকশন তারা কতটুকু যাবে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিও নিয়ে আপনাদের যত মতামত আছে অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।